আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো।
তো ভাই আপনি তো ভুট্টা চাষ করছেন, কতটুকু চাষ করছেন?
দেড় বিঘা,
দেড় বিঘা, মানে কত শতাংশ?
এই যে চল্লিশ শতাংশ বিঘা।
চল্লিশে এক বিঘা। আচ্ছা, তা ষাট শতাংশ, ষাট শতাংশ জমি।
ষাট শতক।
তো যে একটা পোকা আছে কাটুই পোকা বা ফল আর্মিয়াম পোকা যেটা পরিচিত, এইটা যে ক্ষতিগুলো করে আপনাদের ক্ষতি করে কিনা, তো এইটা আপনার নিধন করেন কিভাবে?
হুম, প্রচুর ক্ষতি করে। আমরা স্প্রে করি,
স্প্রে করেন। কি কি স্প্রে করেন?
আমরা ক্যারেট স্প্রে করি, সাথে যে কোনো পাতা দেয়।
ও আচ্ছা, এই এই যে কখনো কি জৈবিকভাবে আপনি পোকাটা মারার চেষ্টা করছেন বা দেখছেন কখনো?
না, আমরা যাকে ভিতরে খাই ওই জন্য আমরা স্প্রে করে দিই।
আচ্ছা আচ্ছা, তো দর্শক এটাকে বলা হয় ফল আর্মিয়াম পোকা বা আর্মি পোকা নামে পরিচিত। তো এটা মাইজের মধ্যে থাকে ভুট্টোর, কিন্তু আরেকটা পোকা আছে কাটুই পোকা, ওটা গোড়া থেকে খায়, আর এটা হচ্ছে আপনি সিস্টারকে খায়। পাতাটা যখন বের হয় তখন এই যে দেখেন যে ডিমের মতো এই পাতাটা কুড়ি কুড়ি খায়। আচ্ছা, এর জন্য ভালো মানের যে কোনো আমরা ওষুধ দিব, যেরকম কীটনাশক, যেরকম আছে ডাসবান আছে, গোলা আছে, নাইট্রো আছে, এসিমিক্স আছে, একতারা আছে, এরপরে হচ্ছে ক্যারাটে আছে। এই সমস্ত ভালো মানের ওষুধ আমরা দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, অবশ্যই আমরা সাত থেকে চল্লিশ দিন পর্যন্ত আমরা পর্যবেক্ষণে রাখবো যাতে ভুট্টোটাকে মারাত্মকভাবে ক্ষতি না করতে পারে। তো দর্শক আমরা এবার দেখাবো আপনাদের এই পোকাটা কোন অবস্থায় থাকে, কি কি ক্ষতি করে। আমরা দেখার চেষ্টা করছি ভাই। এটার মধ্যে আমরা একটু যদি দেখি যে এটার মধ্যে পোকা আছে কি না। হ্যাঁ
এটার ভিতরে পোকা আছে, সিরাজ গাছে পোকা আছে, এই পোকা।
দেখেন, এই যে এই দেখেন, হ্যাঁ এই দেখেন পোকাটা। যদি এটা আমরা প্রতিদিন জমির কি আইলে যে কৃষক ভাইরা, এটা এই দেখেন, এটা এই যে পোকাটা, এটা যদি জমির আইলে আমরা প্রতিদিন কৃষক ভাইরা আসে, আসার পরে এটা যদি আমরা হাত দিয়ে, হ্যাঁ হাত দিয়ে যে কোনো একটা এইভাবে আমরা এভাবে আমরা নিধন করি, এই দেখেন মারা গেছে। হ্যাঁ এই যে আমরা মেরে ফেললাম, এটা যদি মেরে ফেলি তাহলে আমাদের কোনো কীটনাশকের প্রয়োজন হলো না, অর্থনৈতিকভাবে কোনো আমাদের লস হলো না, এবং কি আপনার ওখানে ডিম দিতে পারলো না, মানে বংশ বিস্তার করতে পারলো না। তো দর্শক আজকে এই পর্যন্তই। আপনার।